Hello family, welcome back to my new vlog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি ঠাকুরের আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। তো দেখুন আজকের সকালটা কি সুন্দর রোদ ঝলমল করছে, আর আকাশের মেঘ যেন শরতের মেঘ মনে হচ্ছে, এত ভালো লাগছে আকাশটা। আজ জন্মাষ্টমীর ভ্লগটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যেহেতু আজকে জন্মাষ্টমী আর ওর বাবা বাড়িতে এসেছে, আপনারা সকলেই জানেন, তো নিরামিষ, সেই জন্য সকালবেলা রুটি দিয়ে আম কেটে দিয়েছি, আর সঙ্গে দিয়েছি সোন পাপড়ি। ওর বাবা এনেছিল সেটাই দিলাম, আম নিয়ে এসেছিলো ওর বাবা, সেটাই দিলাম। অনেক দিন পর আম খাওয়া হচ্ছে। আর মা এখানে লেবু কাটছে ছেলের জন্য, মানে ওনার ছেলের জন্য। আর এরপর দেখুন আমরা সকালের খাওয়া দাওয়া করে এখন বেরোচ্ছি।
যাবা বাজারে? রেডি হয়েছে? তা তুমি অত কাছে গেলে কি করে তুলবো?
আপনাদেরকে আগেই বলেছি যে আজকে জন্মাষ্টমী ব্লগটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি।
দেখো দেখো,
তো এখন আমরা বেরোচ্ছি একটু জন্মাষ্টমী বলে অনেক কেনাকাটা আছে, গোপালের সাজ পোশাক, গোপালের প্রিয় খাবার সব কিছু কিনতেই আমরা যাচ্ছি।
হাট, তোর আবার। হুম,
আর পাপার একটাই অভ্যাস, ও ট্রেন দেখতে ভীষণ পছন্দ করে, আর সেটা বাবার সঙ্গে হলে তো কোনো কথাই নেই। সেই জন্য ওর বাবাকে বলল ট্রেন দেখবে, তাই ওর বাবা ওকে নিয়ে এসছে স্টেশনে।
কোথায় ট্রেন? কেচে দিয়েছি। তুমি একটা কলা খাবে?
এরপর দেখুন আমরা চলে আসলাম ফল নিতে। গোপালের জন্য পাঁচ রকম ফল নেব, আর ছেলের কলা পছন্দ, তাই ছেলের মর্তমান কলা।
না, বাড়ির জন্য
হ্যাঁ, নাকি বর্তমান নেবা?
বর্তমান দাও। ওর হাতে এখন একটা দাও, ওর খেতে ইচ্ছে নেই। একটা
এখন রাস্তার মধ্যে ধুলোবালির মধ্যে খাবে কলা শুলে কলাতে আরো।
একটা লেবু দিয়ে দিন।
এরপর আমি নিয়ে নিচ্ছি এই যে ফুল, ফুল নিতে হবে তো। আর এই যে সাদা রঙের রজনীগন্ধার মালাগুলো আছে না, এখান থেকে এই মালাগুলোও নেব গোপালের জন্য। আর ফুল নিয়ে যাচ্ছি, লেবু লঙ্কাও নেব সঙ্গে।
বাজারে কিন্তু আজকে প্রচণ্ড ভিড়, খুবই ভিড়, মানে সব জায়গায় দাঁড়িয়ে থেকে লাইন দিয়ে নিতে হচ্ছে।
কুড়ি টাকার ফুল দিন আর একটা লেবু লঙ্কা।
আর সঙ্গে আছে রোদ, বাবা কি যে রোদ! তো রোদে আমরা তো নাজেহাল হয়ে গেছি, সেই জন্য ভাবলাম একটু আখের রস খেয়ে নিই। এখানে আখের রস ছিল, তো ওর বাবা গেছে আর আমি ছাওয়াতে একটু দাঁড়িয়ে আছি। মানে রোদে আমি আর পারছি না এই বাজার দোকান করতে। ওর বাবা তো আরও হাঁপিয়ে যাচ্ছে, কারণ ছেলেকে কোলে নিয়ে টানতে হচ্ছে, ওর বাবার আরও কষ্ট হচ্ছে।
একটু ভালো দেখে সবুজ রঙ, জল বেরোচ্ছে। আর এমনি যদি আখ ভালো হয় না তাহলে ফেনা হয়। জোরে টানো।
এরপর দেখুন বাড়িতে এসে স্নান করেছি। আর ছেলে তো ওর বাবা থাকলে ওর বাবার সঙ্গেই স্নান করে, বাবার সঙ্গে স্নান করলো। স্নান করে এখন এই যে আমি ওকে এখন রেডি করব।
ও এটা শুদ্ধ খুলতে হবে।
মানে ও যে কি দুষ্টুমি করে যাচ্ছে তার মধ্যে ওকে রেডি করছি, আমার তো পুরো অবস্থা খারাপ ওকে রেডি করতে গিয়ে।
হুম দিদি এদিকে আসো, কোমরে উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, হ্যাঁ উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে উঠে দাঁড়াও। হ্যাঁ
হুম।
দাঁড়াও দাঁড়াও, আমি ঠিক করে দিচ্ছি, আমি ঠিক করে দেবো। বাবা তুমি পারবে না, এটা এটা ধরো, এটা এটা খোলো, এটা খোলো, এটা ছিঁড়ে যাবে। বাহ,
তারপরে ও যেহেতু একদমই চুপচাপ থাকছে না, তাই ওকে একটা ললিপপ দিয়ে থামালাম।
হ্যাঁ
আর অনেক কিছু ছিল, কানের ছিল, আরও অনেক মাথায় দেওয়ার জন্য ছিল, আরও গায়ে দেওয়ার জন্য অনেক কিছুই ছিল, কিন্তু কিছুই ছেলে পরবে না, তার জন্য সব খুলে ফেলেছে।
খুব সুন্দর।
হুম, বন্ধ করো।
এরপর দেখুন আমি গোপাল ঠাকুরকে স্নান করিয়ে ফুল দিয়ে রেডি করে দিয়েছি। আর ছেলে কি করছে, ছেলেও দেবে, ফুল দেবে, ফল দেবে বলছে, ও আবার খাইয়ে দিচ্ছে।
ফল দাও গোপালকে, ফল দাও, এ নাও ফল দাও।
পেছনে না, সামনে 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 সামনে।
পিছনে না, সামনে, মুখে দাও, মুখে দাও বাবা, মুখে দাও।
ভিডিওটা কমেডি হয়ে যাবে কিন্তু।
আমার পুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট। আর ছেলে ছাড়া স্বাদ ঘুরে বেড়াচ্ছে টুই টুই করে।
এত দূরে যাবে না। আচ্ছা ঠাম্মিকে দেখাবো, ঠাম্মিকে দেখাবো একটা আর না, অনেক হয়েছে। এবার পাশের ঠাকুরটাকে ধরবো।
ঠাকুরকে কিছুক্ষণের জন্য খেতে দিয়ে আমি বা একটু বাইরে গেছিলাম। এখন আমার এই যে পুজো কমপ্লিট হয়ে গেল, এই যে দেখুন আবার সন্ধ্যাবেলা দেওয়া হবে। এখন আমি দুপুরবেলা একটু দিয়ে দিলাম, সন্ধ্যাবেলায় মা আবার দেবে। এরপর দেখুন আমি সাড়ে ছটা থেকে আবার ভিডিওটা শুরু করলাম। এখন কিন্তু বিকালই আছে, আর ছেলেও ঘুমাচ্ছে, ওর বাবাও ঘুমাচ্ছে। এই ফাঁকে আমি সব সবজিগুলো গরম করে নিচ্ছি। আজকে কিন্তু রান্না হয়েছিল থোর আর সোয়াবিন আলুর তরকারি আর ডাল, যেহেতু নিরামিষ এই হয়েছে। আর মা তাল রেখেছিল, কিন্তু তালের বড়াটা আর করা হয়নি, তালটাই শুধু জাল দিয়ে রাখা হয়েছে, কারণ আজকে তালের বড়া খাওয়ার মতন পরিস্থিতি নেই। অনেক কিছু প্রসাদে আছে, কিন্তু তালটা জাল দিয়ে রেখেছে।
হ্যাঁ।
এই যে এরকম করে বলো, এরকম করে।
এরপর দেখুন এই যে সন্ধ্যা আরতি হয়ে গেছে। এখন আমি এই খাবার বেড়ে দিয়েছি প্রসাদগুলো। এখন কিন্তু সাড়ে আটটা বেজে গেছে, ঘড়িটা একটু ফাস্ট আছে। তো এখন এই যে খাবার দিয়েছি, বাবা ছেলে সবাই মিলে বসে এখন খাওয়া দাওয়া হচ্ছে।
অনলাইনে।
সবগুলো একটা একটা করে দেখুন। এখন হয়ে গেছে অনেকটাই রাত, আর এখন খাওয়া দাওয়া করিনি কিন্তু, যেহেতু প্রসাদ একটু দেরিতে খেয়েছিলাম। আর এই যে বসে আছে, ওর কিন্তু খাওয়া হয়ে গেছে, ওকে এখন ঘুম পাড়াবো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো কমেন্টস করতে ভুলবেন না, আর নতুন যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই একটা সাব করে দিয়ে যাবেন। দেখা হবে নতুন ব্লগে। টাটা।